দূরে না থেকে কর্মীদের প্রচারে নামার আহ্বান অভিজিতের। পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুক্রবার পূর্ব পাঁশকুড়ার দেরিয়া চক এলাকায় প্রচার ও জনসংযোগ করেন। বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি বাতাসা হরিলুট করে জনসংযোগের মাধ্যমে প্রচার সারেন তিনি। সংবাদ মাধ্যমে তিনি দলীয় কর্মীদের আবেদন করে বলেন, সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা বুথে বুথে কাজ শুরু করে দিন। যারা অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন, আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে সমস্যা নেই।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
তো দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো, সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।